আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা সুন্দর একটা বাড়ি করেছেন তারা চাচ্ছেন বাড়িতে খুব সুন্দর পর্দার স্ট্যান্ড ব্যবহার করার জন্য। তো আপনারা চাইলে আমাদের এই পর্দা স্ট্যান্ডগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এগুলো আমরা উন্নত মানের সকেট, ক্লাম, এসএস পাইপ সহ ফিটিং করে কাজগুলো আমরা করে থাকি। আপনার পছন্দের ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে রেখে আমাদের কাছে দিতে পারেন। আমরা সুলভ মূল্যে আপনাকে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের দোকানের ঠিকানা হালিম SS Thai union, Sangchail, Debidwar, Comilla. আমরা এই ধরনের কাজ করে থাকি। আমার দোকানে MS লোহার গেট গ্রিল সিঁড়ি, SS gate grill সিঁড়ি, ব্যালকনি, তারপরে থাই গ্লাসের কাজ করে থাকি। আপনারা যারা বাড়ি করতেছেন বা করবেন ভাবছেন, স্টিলের দরজা জানালা, থাই গ্লাস, SS gate grill সিঁড়ি ফিটিং কাজ আমাদের কাছ থেকে করাতে পারবেন। এগুলো দেখেন খুব উন্নত মানের সকেট, সম্পূর্ণ বাহিরের, আবার এগুলা বাহিরের ক্লাম। এগুলা দিয়ে যখন আপনি বাহিরের কাজ করাবেন, পর্দার স্ট্যান্ড লাগাবেন, পর্দা যখন বানিয়ে পর্দা ব্যবহার করবেন, খুব ভিআইপি পর্দার স্ট্যান্ড এগুলো। যদিও আপনার টাকা একটু বেশি খরচ হবে, কিন্তু আপনি খুব সুন্দর দেখাবে। আপনারা যারা কম দামে পর্দা স্ট্যান্ড ব্যবহার করতে চাচ্ছেন তারাও এই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে কম দামের পর্দা স্ট্যান্ড আছে, যা থেকে আপনারা কম রেটে কম পয়সায় ভালো মানের পর্দা স্ট্যান্ড ব্যবহার করতে পারবেন। আপনারা যেরকম দামের যেরকম কোয়ালিটির কাজ পর্দা স্ট্যান্ড তৈরি করতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্লাস আপনারা যারা কাজ করাতে চান, গ্লাসের কাজ, এসএসের কাজ বা লোহার দরজা গেট, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব কম পয়সা আপনাদেরকে ভালো মান দিয়ে কাজ করে দেওয়ার জন্য, চিপ রেটে। তো ভিউয়ার্স, আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার এই চ্যানেলের মাঝে আপনাদের বাড়িঘরের বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি, যা থেকে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন, কিছু না কিছু অভিজ্ঞতা আপনাদের হবে। আমি কিন্তু এরকম ফান ভিডিও বা নাটক তৈরি করি না, আমি করি আপনার জীবনে, বাস্তব জীবনে যে জিনিসটা দরকার লাগবে ওই জিনিসটার উপরে ভিত্তি করে আমি ভিডিও তৈরি করি। আপনাদেরকে একটা ধারণা দিয়ে থাকি, যা থেকে আপনারা কোনো দোকানদার, কোনো মিস্ত্রি আপনাকে ঠকাতে পারবে না।
যা থেকে আপনারা কিছু না কিছু উপকৃত হবেন। তো এই ধরনের ভিডিওগুলোই আমি দিয়ে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটা নর্মালের মাঝে যারা কম পয়সায় কাজ করাতে চান তাদের জন্য এটা মোটামুটি দাম। এই ডিজাইনটাও আপনারা করতে পারেন বা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই ধরনের এই সকেটগুলো যদি পছন্দ হয় এগুলো স্ক্রিনশট দিয়ে দেখাতে পারেন আমাদেরকে, আমরা চেষ্টা করব আপনাকে একটা সুলভ মূল্যে প্রাইস দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা এই ক্লামগুলা, এই সকেটগুলা যেটা আপনার পছন্দ হয় আপনি এটা স্ক্রিনশট দিতে পারেন এবং এটা আপনার বাড়ির জন্য ব্যবহার করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলতে যাচ্ছি, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং একটি লাইক দিয়ে রাখবেন। দেখেন এটাও খুব সুন্দর একটা মিডিয়ামের মাঝে এটাও করতে পারেন। এইগুলো হচ্ছে নর্মাল, যারা 400-500 টাকা 300 টাকার মাঝে করতে চান করতে পারবেন। এগুলোও মিডিয়াম দামের মাঝে করতে পারবেন। এগুলো যে নর্মাল দামে যে বলছিলাম ওইটা পাইপ এসএসসি, কিন্তু চুম্বক ধরবে না। এটা হচ্ছে ঢালাই, এটা দিয়ে আপনারা করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখেন, এটা খুব উন্নত মানের। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এটা ভিআইপি, এগুলা দিয়ে করতে।